আমি শুনেছিলাম আপনি অনেক ভালো মরগ পোলাও রান্না করেন।
স্মার্ট বাংলাদেশের।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বিরোধিতা করেও এখন পর্যন্ত বহাল তবিয়তে রয়েছেন বেশ কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর। অর্থ আর ক্ষমতার প্রলোভনে আওয়ামী লীগ সরকারের পক্ষে অবস্থান ছিল তাদের। দলটির think tank Centre for Research and Information এবং ক্যাম্পেইন অ্যাডভোকেসি প্রোগ্রামের নীল নকশায় ইনফ্লুয়েন্সারদের নিয়ে এ কাজের নেতৃত্বে ছিলেন Tawhid Afridi ও Solaiman Shukhon. আত্মগোপনে থাকার পর আবারও মাথাচাড়া দিয়ে উঠছেন তারা। বিভিন্ন পক্ষকে ম্যানেজ করে নতুন ব্যবসা খুলেছেন Tawhid Afridi সহ বেশ কয়েকজন ইনফ্লুয়েন্সার। জুলাই অভ্যুত্থানে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং সরাসরি রাজপথে অংশ নিয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন অনেক কন্টেন্ট ক্রিয়েটর। নিজেদের ভবিষ্যৎ অনিশ্চয়তায় জেনেও ছাত্র জনতার কাতারে দাঁড়িয়েছিলেন আইমান সাদিক, সালমান মুক্তাদির, রাকিন আফসার, ফাবিয়া হাসান মনীষা, তাসরিফ খান সহ অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর। তবে ক্রিয়েটরদের একটি অংশ Tawhid Afridi ও সোলাইমান সুখনের নেতৃত্বে অবস্থান নিয়েছিল। দীর্ঘ অনুসন্ধানের পর এসব তথ্যের সত্যতা জানতে পেরেছে জাতীয় দৈনিক রূপালী বাংলাদেশ। পত্রিকাটি তাদের এক প্রতিবেদনে জানিয়েছে, দেশের প্রথম সারির অন্তত ছজন কন্টেন্ট ক্রিয়েটরের সাথে কথা বলে এ তথ্য জানতে পেরেছে তারা। প্রতিবেদনে বলা হয়েছে, জুলাই আগস্টে হাসিনা সরকারের পক্ষে ভিডিও পোস্টের জন্য বেশ কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটরদের মোটা অঙ্কের প্রলোভন ও ক্ষতির হুমকি দেওয়া হয়েছিল। আর এই ঘটনার পেছনে ছিলেন Tawhid Afridi ও Solaiman Shukhon. প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়, ইন্টারনেট বন্ধের পর একুশ জুন মিরপুর ইসিবি চত্বরের একটি ভবনে বেশ কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটরকে ডাকা হয়। সেখানে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের অনেক নেতাকর্মীও ছিলেন। পরে পুরো বিষয়টির নেতৃত্বে ছিল Tawhid Afridi. সেখানেই মোটা অঙ্কের বিনিময়ে সরকারের পক্ষে আর আন্দোলনের বিপক্ষে ভিডিও তৈরির প্রস্তাব দেয়া হয়েছিল তাদের। ভিডিও না করলে হুমকিও দেয়া হয়েছিল। জানা গেছে, ভিডিও প্রকাশের জন্য নির্দিষ্ট একটি স্ক্রিপ্ট ঠিক করে দিয়েছিল আফ্রিদি এবং সুখন, যেখানে বিভিন্ন স্থাপনা ভাঙচুরের সমালোচনা, জাতীয় সম্পদ নষ্টের সঙ্গে জামায়াত বিএনপি শিবির জড়িত, এ ধরনের বার্তা দেয়া ছিল। অনেক ক্রিয়েটর এই প্রস্তাবে রাজি না হলেও অনেকেই আবার অংশ নিয়েছিল আন্দোলন বিরোধী প্রচারণায়। তাহমিনা চৌধুরী প্রীতি নামের এক কন্টেন্ট ক্রিয়েটর নিজের Facebook পেজ, ইউটিউব চ্যানেল ও টিকটক আইডিতে সেরকম একটি ভিডিও প্রকাশ করেছিলেন। এজন্য পাঁচ আগস্টের পর তার বাড়িতে হামলাও চালায় উত্তেজিত জনতা।
প্রতিবেদনটিতে আরও বলা হয়, সে সময় অন্তত এক ডজন কন্টেন্ট ক্রিয়েটর টাকা নিয়েছিলেন। তবে ভিডিও প্রকাশের আগেই অভ্যুত্থান সফল হওয়ায় সেগুলো আর আপলোড করতে হয়নি তাদের। এসব বিষয়ে বক্তব্যের জন্য যোগাযোগ করা হলে সাড়া দেননি Solaiman Shukhon. তবে অভিযোগ অস্বীকার করে Tawhid Afridi বলেছেন, আন্দোলনের একটা বড় সময় দেশেই ছিলেন না তিনি। দেশে আসার পর ডিবি তাকে আটক করে রেখেছিল। যদিও একুশ জুন ইসিবি চত্বরে অনুষ্ঠিত হওয়া বৈঠকে আফ্রিদি উপস্থিত ছিলেন বলে নিশ্চিত করেছেন একাধিক content creator. Yasin Ali, Sonali News, Dhaka.